আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Momota Mushtari Jessore থেকে, আর আমার আম্মুর টেবিলের একেবারে ডাইরেক্ট হাঁড়ি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে গরমের যে তীব্রতা বেড়েছে, বাচ্চাদেরকে জামা কাপড় পরিয়ে রাখাই দুষ্কর হয়ে যাচ্ছে। উপরে ফ্যান চলছে, কিন্তু নিচে বসে থাকলেও ঘামে ভিজে যাচ্ছে। আমি বলছি আমার যশোরের কথা। কে কোন জেলা থেকে দেখছেন আর আপনাদের ওখানে গরমটা কেমন পড়েছে সেটা আমাকে জানাতে পারেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তড়িঘড়ি করে এখনও পশ্চিম আকাশে সূর্যটা ঢলে পড়েনি, আর তার আগেই আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে।
আপনারা হয়তো জানেন বা অনেকেই খেয়াল করেছেন, আমরা বাড়িতে আসলে পরিবারের সাথে আব্বা আম্মুর সাথে কত মজা বা আনন্দটাই না করি। আমাদের কাছে প্রত্যেকটা দিনই ঈদের সমান। আর আসল ঈদকে উদযাপন করতে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে।
আমার পুটুলি বাবা কিন্তু ঘোরাঘুরিটা খুব বেশি পছন্দ করে, আর সেই সাথে ওর ভাইদের সাথে তাল মিলিয়েও চলার খুব বেশি চেষ্টা করে। এমন ভাব যেন ও ওর ভাইদের বয়সী। আমরা কিন্তু বেশ সতেজ এবং ফুরফুরে মন নিয়েই বাসা থেকে বের হয়েছি আল্লাহর নাম স্মরণ করে। দেখতে থাকুন আর ভিডিওর সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা কিন্তু একটু একটু করে শহরের বাইরে চলে এসেছি, আর এখান থেকেই ভালো লাগার শুরু। আমরা কিন্তু সবাই কম বেশি জানি বাংলাদেশের যশোর অঞ্চলটা একটু অন্য সব অঞ্চল থেকে আলাদা। আর সারা যশোর শহর জুড়েই আছে কম বেশি ছোট বড় নদী নালা, খাল বিল বা হাওর বাওরে ঘেরা। আর আমরা যাচ্ছি সেরকমই একটা বাওর দেখতে। আমরা বাওরের রাস্তায় ঢুকে গেছি, আর এই রাস্তাটা জুড়ে চলে গেছে ছোট্ট একটা বিল, আর বিল জুড়ে শুধু আছে ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমরা বাওরে যে রাস্তাটা দিয়ে গেছি, এই রাস্তাটা এতটাই বাজে, এতটাই খারাপ অবস্থা, অর্ধেক রাস্তা আমাদের নেমে নেমে, এবং ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন রাস্তার কি অবস্থা। তো আমি চাইব প্রশাসনের কাছে এই রাস্তাটা যেন সংস্কার করা হয়। একবার যে বা যারা যাবে তারা আর রাস্তার কথা মনে পড়লে আর সেখানে যেতে চাইবে না। আমি প্রত্যেককে বলবো, যারা আপনারা টু হুইলার বা মোটরসাইকেল নিয়ে যেতে চান তারা অবশ্যই মোটরসাইকেলে যাবেন, আর যারা থ্রি হুইলার বা গাড়ি নিয়ে যেতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন পুরো রাস্তাটা পায়ে হেঁটে যাওয়ার, সেটাই আপনাদের জন্য বেস্ট হবে।
আমরা প্রায় অলমোস্ট চলেই এসেছি। আর এখানে যাওয়ার যে রাস্তাটা, এটা উপর থেকে খাড়া হওয়ায় একটু সাবধানতার সাথে নামতে হবে। আর গত রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, তো জায়গাটা আরও বেশি পিচ্ছিল হয়ে আছে। হাওরের মূল সৌন্দর্য কিন্তু দেখতে হবে বোটে করে বা নৌকা ভ্রমণের মাধ্যমে। তো আমরা এখন নৌকা ভ্রমণ করব আর আপনাদের সাথে তারই কিছু দৃশ্য বা ক্লিপ শেয়ার করব। বেলা বাড়ার সাথে সাথে বাওরের আবহাওয়া বা পরিবেশ দুইটাই মলিন হতে থাকে। তো আপনারা যদি কেউ বাওরে বেড়াতে আসতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনারা চাইলে খুব সকালে আসবেন, আর তা না হলে সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়বে বিকালে তখন আসবেন। তা না হলে কিন্তু আমাদের মতো রোদে পুড়ে অনেকটাই কষ্ট করতে হবে আপনাদেরও। ওহ আচ্ছা, আপনাদের সাথে তো বাওরের নামটাই শেয়ার করা হয়নি। বাওরের নামটা কিন্তু খুব ইন্টারেস্টিং, বুক ভরা বাওর। তো যাই হোক, আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে আর আমরা এখন মন দিয়ে বাওরের সৌন্দর্যটা উপভোগ করি। আমরা যত বেশি বাওরের ভেতরের দিকে প্রবেশ করছিলাম তত বেশি ভালো লাগা কাজ করছিল আর মনে হচ্ছিল কোনো এক মায়াপুরীর জগতে আছি। এই বাওরটা হালসা, আরিচপুর, চান্দুটিয়া, মঠবাড়ি, ইছাপুর নামে ৫টা গ্রাম দ্বারা বেষ্টিত। এই বাওরটা যশোর অঞ্চলের কিন্তু বেশ পরিচিত একটা বাওর, আর এর আরেকটা নাম কাটাখাল নামেও বেশ পরিচিত। এই কাটাখাল বা বুকভরা বাওরটি কিন্তু প্রায় ৭ কিলোমিটার বা ৪.৩ মাইল, আর এটি কিন্তু কপোতাক্ষ নদীর একটি শাখা। নৈসর্গিক পরিবেশ ও জীববৈচিত্র্যের কারণে যশোর সদর উপজেলার অন্যতম প্রধান প্রাকৃতিক আকর্ষণ কিন্তু এই বুকভরা বাওর। প্রতি বছর এখানে বিপুল সংখ্যক দর্শনার্থী আসেন। এটি মিঠা পানির মাছের অন্যতম একটা বড় উৎস। এখানে কিন্তু বিনোদনের তেমন কিছু নাই, তবে যারা মাছ ধরতে পছন্দ করেন সেসব দর্শনার্থীদের জন্য কিন্তু বেশ আনন্দের একটা জায়গা। এছাড়া বিনোদন বলতে শুধু এর মধ্যে বোটিং, ক্যানোয়িং, গ্রীষ্মে সাঁতার কাটা আর শীতকালে অতিথি পাখি দেখা, এছাড়া কিন্তু আর তেমন কিছুই নেই। তবে যারা প্রকৃতি এবং প্রাকৃতিক জিনিসে মুগ্ধ হতে চান তাদের জন্য হবে এই জায়গাটা কিন্তু স্বর্গ।
আমি শুনেছি এই বাওড়ে নাকি 38 প্রজাতির মিঠা পানির মাছ পাওয়া যায়। আর এই বাওড়ে 352 জন জেলে একসাথে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। তারা দল বেঁধে কাজ করে। তো প্রতি দলে 10 থেকে 11 জন জেলে একসঙ্গে কাজ করে। এখানে রুই, কাতলা, গ্লাস কাপ, তেলাপিয়া, যেগুলো আর কি মিঠা পানির মাছ পরিচিত, সেগুলোর সবটাই আপনি এখানে পাবেন। তবে ইন্টারনেটের তথ্য মতে বাংলাদেশের সমস্ত বাওড় কিন্তু জিওবি বা ব্যক্তিগত ইজারাদের দ্বারা পরিচালিত ব্যবস্থাপনার অধীনে নিয়ন্ত্রিত হয়, যা কমিউনিটি বেসড ফিশারিজ ম্যানেজমেন্ট CBFM নামে পরিচিত। এই লোক ব্যবস্থাপনায় কর্তৃপক্ষের দুটি গ্রুপ রয়েছে, লেক ফিশারিজ টিম LFT এবং ফিশ ফার্মার্স গ্রুপ FFG, যারা প্রাথমিক পরিচালন পর্যায়ে কাজ করে। একটি লেক ম্যানেজমেন্ট গ্রুপ LMG যৌথ পর্যায়ে কাজ করে। বাওড়ের সীমানার মধ্যে লেক ফিশারি বা পুকুর সংস্কৃতি অপারেশনের সাথে জড়িত যখন LMG হল নিয়ন্ত্রণ সংস্থা, এটি সাধারণভাবে হ্রদের সমস্ত মৎস্যজীবীদের আগ্রহ দেখায়। মৎস্য মন্ত্রণালয় কর্তৃক নির্মিত চান্দুটিয়া বাজারে একটি স্বল্প সুবিধা ল্যান্ডিং সেন্টারও রয়েছে। স্থানীয় চাহিদা মিটিয়ে ঢাকাসহ সারা দেশে মাছ সরবরাহ করা হয়। 2003 সালে সরকার শুধু বাওড়ের মাছ চাষ করা থেকে রাজস্ব হিসাবে 1.5 কোটি টাকা আয় করেছিল, যা ইজারার অর্থ হিসাবে দেয়া হয়েছিল। যাই হোক, বাওড় সম্পর্কে আপনাদের অনেক তথ্য দিলাম, তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আমাদের এই নৌকাগুলি, সমস্ত নৌকাগুলি এক রুটে যাতায়াত করে, তো আমি চাইলেও এর থেকে বেশি সুন্দর করে আপনাদেরকে আর দেখাতে পারবো না। আশা করছি আপনারা আমার সীমাবদ্ধতাটা বুঝবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে, ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকলে ভিডিওর মধ্যে থাকা ভুল ত্রুটিগুলো শুধরে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের এই বাওড়ের মাঝে কিন্তু ছবি তোলার মতো তেমন কিছুই ছিল না। তো এই যে একটা লাভ আকৃতি দিয়ে রেখেছে হার্ট শেপ, তো আমরা সবাই মোটামুটি এটার মধ্যে দিয়ে বসেই এক একজন এক একভাবে এক এক পোজে সেইভাবেই ফটো সেশন করেছিলাম।
কি হচ্ছে বলুন তো দর্শক, এখানে ছবি তোলা হচ্ছে। এই যে তার মডেল, মডেল এখানে আর ক্যামেরাম্যান ওখানে।
তো এভাবেই অনেক সুন্দর একটা দিন, অনেক সুন্দর একটা বিকাল আমাদের কেটেছিল। মনেই হচ্ছিল না ওখান থেকে ফিরে আসি। তো যাই হোক, বাড়িতে তো ফিরতেই হবে। তো যাওয়ার পথে চোখে পড়লো এখানে একটা ক্যান্টিন আছে। আমরা প্রথমে এটাকে বুঝতেই পারিনি, ভেবেছিলাম অসমাপ্ত কোনো বিল্ডিং, যে বাড়ির কাজ চলতে চলতে হয়তো থেমে আছে। তো পরে দেখলাম না, ওখানে একটা ছোট্টখাটো ক্যান্টিন, চা, কফি, আইসক্রিম এইগুলোর ব্যবস্থা আছে। যাই হোক, সেখান থেকে আইসক্রিম কিনে আইসক্রিম খেয়ে আমরা বাড়ির পথে রওনা হলাম। বাড়ির পথে রওনা হতেই রাস্তায় অনেক দিন পরে একটা জিনিস দেখলাম। আপনারা এটা কে কে চিনেন আমাকে জানাতে পারেন। আমি কিন্তু ছোটোবেলায় অনেকের কাছে এটা ঘৃণা বা কেমন জানি একটা লাগে, অনেকে দেখলে গা ঝাড়া দেয়, গা চমছম করে। তো আমার কিন্তু এটা বেশ মজা লাগে। এটা ওই যে গায়ে টাচ করলে বা ছোঁয়া দিলেই যে গোল হয়ে যায় না, ওই ব্যাপারটা আমার খুব মজা লাগে। তো অনেক দিন পরে দেখাতে ওই জিনিসটা কিন্তু মিস করিনি। আর এই যে সুন্দর একটা সূর্যাস্ত দেখতে দেখতে বাড়ির পথে রওনা হচ্ছি। আমার বাচ্চারা কিন্তু এই গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জীবনযাপন দেখতে বেশ পছন্দ করে। আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রায় অলমোস্ট সমস্ত গ্রাম একই রকম। যে রবিশস্য, ধান ক্ষেত, চারপাশে গাছপালা আর মাঝে মধ্যে ঘরবাড়ি, এটা কিন্তু বেশ দারুণ লাগে। আর এই সব কিছু মিলিয়ে একটা অসম্ভব সুন্দর ভালো লাগার পরিবেশ, যেটা আমরা অনেকেই পছন্দ করে। আবার অনেকের কাছে শহরের ইট পাথরের দেয়ালটাই সুন্দর। আসলে সুখ শান্তির বিষয়গুলি না আপেক্ষিক, কোনো কিছু দিয়ে এগুলো অর্জন করা যায় না। আবার ছোট ছোট বিষয়গুলো থেকেও কিন্তু ভালো লাগা খুঁজে নিয়ে সুখী হওয়া সম্ভব। পুরোটা বিকেল জুড়েই কিন্তু আমরা প্রত্যেকে অনেক অনেক মজা করেছি। পরিবারের সাথে আনন্দ উল্লাসে একটা সুন্দর দিন কাটানো, সেটা কাটাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি চাইবো আমার জীবনে এই দিনটা আরও কয়েকবার বারবার ফিরে আসুক। আর আপনারাও আপনাদের পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি। পরের দিন সকালেই আমরা বাড়িতে চলে যাচ্ছি, আর এর পরের ভিডিও বা ভ্লগগুলো আসবে বাড়ি থেকে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।